নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। আমরা ফলের গাছ ক্ষেত্রে কিংবা ফুলের গাছ ক্ষেত্রে, প্রথমে তো ফুল হয় সব ফলের গাছের ক্ষেত্রে বা সবজি গাছের ক্ষেত্রে, এই কি কি কারণে ফুল ঝরতে পারে, এগুলো খুব সামান্য ব্যাপার কিন্তু সেগুলো আমাদের বুঝতে হবে। কি কি কারণে ফুল ঝরে? প্রথম কারণ, গাছে ফুল আসার পর টবের মাটিতে যদি জল কম থাকে তাহলে ফুল ঝরে যাওয়ার চান্স থাকে। মানে মাটিটা যদি কোনো কারণে 1 ঘন্টার জন্য জলের অভাবে শুকনো খটখটে হয়ে গেল, 1 থেকে 1.5 ঘন্টা, তাহলে কিন্তু গাছে ফুল ঝরে যায়। 2 নম্বর, ঠিক সেরকমই পরিমাণে যদি জল বেশি হয়, অর্থাৎ টবের ড্রেনেজ ব্যবস্থা ঠিক নেই, আমরা প্রচুর জল দিয়েছি, জলটা আটকে গেছে, সেক্ষেত্রে গাছের পাতা হলুদের সঙ্গে সঙ্গে গাছের ফুলগুলো যেগুলো থাকবে সেগুলো কিন্তু ঝরিয়ে দেয়। এটা গেল 2 নম্বর। 3 নম্বর, আমরা গাছে বারবার বলি যে অনুখাদ্যের অভাব, ধরুন জিঙ্কের অভাব হলো, ধরুন বোরনের অভাব হলো, ধরুন মলিবডেনামের অভাব হলো, এইরকম ধরনের আয়রনের অভাব হলো, এরকম যে অনুখাদ্য থাকে এক একটা এক একজনের তো ডেফিসিয়েন্সি দেখা যায়। ধরুন বোরনের কারণে ফল ফেটে যায়, বোরনের কারণে ফলের দানার ম্যাচুয়ার হয়, তো এইরকম নানান কারণ থাকে। তো এই অনুখাদ্যের যদি অভাব হয় সেক্ষেত্রে কিন্তু ফুল ঝরে যাওয়ার চান্সটা থাকে। অর্থাৎ কি, অনুখাদ্যের অভাব হলে ফুল ঝরে যাওয়ার চান্স থাকে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অনুখাদ্যের অভাব হওয়া যাবে না। তাহলে এই অনুখাদ্যের যোগান আমরা কি কি দেবো? আমরা প্রত্যেক 15 থেকে 20 দিন অন্তর যেমন স্প্রে করি, ঠিক গাছে যে ফুল আসবো আসবো করছে, ফুল হবে, ফুল আসছে ছোট ছোট, বা গাছে ফুল আসার আগের মুহূর্ত, আমরা তো জানি শীতকালে লেবু গাছের ফুল আসে, তো সেই রকম সময়ে আমরা পর্যাপ্ত পরিমাণ একটু মিক্স খাবার আর এই অনুখাদ্য মাটিতে দিয়ে রাখবো, যাতে তার যখন প্রয়োজন হবে, অর্থাৎ গাছের যখন প্রয়োজন হবে সে তখন তার সেই জিনিসটা নিয়ে নেবে। তার জিঙ্ক দরকার হলে জিঙ্ক নেবে, ম্যাগনেসিয়াম দরকার হলে ম্যাগনেসিয়াম নেবে, আমাদের দেওয়া থাকবে অনুখাদ্য। তাহলে মেন হলো অনুখাদ্যের অভাব, 2 নম্বর হলো আমাদের জল বেশি, 3 নম্বর হলো জল কম। এছাড়া আরও একটা ব্যাপার আছে, যদি আমাদের যে ফুলগুলো হয় ফল গাছের, তার মুখ যদি না খোলে, সেটার কারণেও কিন্তু এই অনুখাদ্যের অভাবে। তাহলে যেটা আমরা হ্যান্ড পলিনেশন করে থাকি, যেমন লাউ গাছ, কুমড়ো গাছের ক্ষেত্রে বা অন্যান্য গাছের ক্ষেত্রে মৌমাছি, প্রজাপতি এরা আসে, বা বিভিন্ন ধরনের পিঁপড়ে, তারাও কিন্তু পলিনেশন করে। তো ফুলের রেণু একটা পুরুষ রেণুর থেকে স্ত্রী রেণু, কিংবা কোনো কোনো সময় একই ফুলের রেণুতে কাজ হয়ে যায়। তো এই রেণু যখন যদি একে অপরের দিকে না যায়, তাহলে কিন্তু সেই ফুল থেকে ফলে কনভার্ট হবে না বা ফলে পরিণত হবে না। তাহলে আমাদের মাথায় রাখতে হবে যে গাছে ফুল আসলে এমন কিছু ঘটনা ঘটাতে হবে, কিংবা গাছে কোনো রকম রাসায়নিক সার, রাসায়নিক কীটনাশক ব্যবহার করা করা যাবে না। এই ব্যবহার করলে কিন্তু এই প্রকৃতির নিয়মে যে মৌমাছি, প্রজাপতি এরা আসে, তাহলে এরা আসবে না, না আসলে পলিনেশন হবে না। অর্থাৎ রেণু ট্রান্সফার যদি না হয় একে অপরের স্ত্রী এবং পুরুষের মধ্যে, তাহলে কিন্তু সেই ফুল থেকে ফলে পরিণত কোনো রকমভাবে হবে না। এই বিশেষ কিছু দিক যদি আমরা মাথায় রাখি বা একটা গাছে যত্ন নিই, তাহলে যে কোনো গাছে ফুল ঠিকঠাক খুলবে এবং সেই ফুল থেকে ফলে কনভার্ট হবে। তবে কিছু ক্ষেত্রে হয়, ধরুন প্রচুর ফুল এসে গেল লেবু গাছে, 1000 ফুল আসলো, 10টা লেবু ধরেছে, ছোট গাছ, সেক্ষেত্রে কিন্তু সেগুলো ফুল গাছ নিজে থেকে ঝরিয়ে দেয়। তো এই হচ্ছে মেন থিওরি। বাকি তো অনেক কিছু থাকবে, অনেক কিছু, অনেকের গল্প, অনেক কিছু কাহিনী থাকবে, বাট এগুলোই হচ্ছে মেন থিওরি, আর কিছু নয়। ভালো থাকুন।